গল্পের নাম সর্বনাশিনী, লেখা সুরাজ তরুণী, পর্ব সংখ্যা 2। সিনা তরুণের দিকে তাকালো। তরুণ মাথা নাড়ল। তার ঠিক দুদিন পর সিনা একটি বড় বাংলো বাড়ির সামনে এসে দাঁড়ালো। গাড়ি থেকে নামতে একজন মধ্যবয়সী মহিলা ছুটে এলো। এসে সিনাকে জাপটে ধরে কান্নায় মেতে উঠল। সিনা মহিলাটিকে এক পলক দেখল। সুন্দর গোল গোল মুখ, ঠিক তরুণের মুখের আদল যেন বসানো। বোঝাই যাচ্ছে তার যৌবন কালের রূপবতী ছিলেন। পরনের দামি লাইট কালারের শাড়িতে ভিআইপি লুক দিচ্ছে। মহিলাটি সিনাকে জাপটে ধরে কান্না করতে করতে বলল, আমার মেয়ে ফিরে এসেছে, আমার মেয়ে। মা কোথায় রাগ করে চলে গেছিলি বল? আর তোকে কোথাও যেতে দেবো না, বল আর ছেড়ে যাবি না আমাদের। মহিলাটি ঢুকরে কেঁদে উঠছে বারবার। সিনা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে আর চোখে একবার তরুণের দিকে তাকাতেই তরুণ চোখের ইশারা করলো। সিনা বুঝতে পেরে মহিলাকে জড়িয়ে ধরে বলল, কোথাও যাব না মা, এখন থেকে তোমার কাছেই থাকবো। মহিলার খুশিতে যেন বুক ভরে গেল। আদরে চুম্বন বসালো সিনহার গালে। তরুণ তখন বলল, মা ওকে ঘরে ঢুকতে দাও আগে, ও এখনো অসুস্থ। মহিলাটি সরে গেল। তরুণ বলেছিল তার মেয়ের অ্যাক্সিডেন্টের কথা। হাত পায়ের ব্যান্ডেজ দেখে শিউরে উঠলেন তিনি। তবুও ঘরের মেয়ে ঘরে ফিরেছে ভেবে চোখের পানিটুকু মুছে হাসার চেষ্টা করলেন। বললেন, হ্যাঁ ওকে ওর রুমে নিয়ে যা, মা তোর জন্য পছন্দের খাবার বানিয়ে নিয়ে আসছি, কেমন? চীনা মাথা নাড়ল। তরুণ চীনাকে তার বোনের রুমে নিয়ে এলো। সারা রুমের ভিতরে পুতুল আর পুতুল। চাঁদ তারা লাইটিংটা টিপ টিপ করছে বিছানার ঠিক উপরে। বড় বড় পর্দা ফর ফর করে উঠছে। তরুণ চীনাকে গোলাপি রঙের বিছানাটায় পরম যত্নে বসালো। এরপর গম্ভীর কণ্ঠে বলল, নিচে যাকে দেখলে সে আমার মা আয়না শেখ। 5 বছর আগের একটা অ্যাক্সিডেন্টে আমার বোন নিখোঁজ হয়, তার লাশটা পর্যন্ত আমরা পাইনি। সপ্তপণের শ্বাসটুকু লুকিয়ে আবার বলল তরুণ, আমার বোন আকৃতা শেখ, যার জন্য আমার মা পাগল হয়ে যাচ্ছে দিন দিন। কিন্তু সেদিন তোমাকে পেয়ে আমি নিজের স্বার্থটাই দেখেছি। তুমি ঠিকই বলেছিলে, পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কাউকে খোঁজে না। সিনা হাসল। তরুণ এবার সিরিয়াস গলায় বলল, আজ থেকে তুমি আকৃতা শেখ, তোমার পরিচয় শেখ বংশের একমাত্র আদরের মেয়ে তুমি, এবং তোমার কাছে সব কিছুর পাওয়ার থাকবে যা শেখ বংশের মেয়ের প্রাপ্য। সিনা মনে মনে হাসল, ভাগ্য তাহলে একেই বলে। কোথায় বন্ধ ছিল সেই অন্ধকার ঘরের ভিতরে, এক ফোঁটা পানির জন্য গলা কাটা মুরগির মতো ছটফট করেছে, আর আজ এই বাংলা বাড়িতে আরাম আয়েশের জীবন। সিনার বুক ছেড়ে দীর্ঘশ্বাস ছাড়ল। বিড়বিড় করে তার নতুন জীবনের নামটি উচ্চারণ করল, আকৃতা শেখ।
তরুণ এবার পকেট থেকে কিছু একটা বের করে সিনার সামনে দিল। তোমার ফোন, আমার নাম্বার সেভ করে দিয়েছি, কিছু লাগলে ফোন করো। সিনা মাথা নাড়ল। তরুণ সিনাকে বিছানায় শুইয়ে দিল, কিছুক্ষণ রেস্ট করতে বলে চলে গেল। সিনা ডান হাতে তার ফোনটি স্ক্রল করলো এবং আজকে খবর দেখতে লাগলো যা সে খুঁজেছিল পেয়েও গেল। দিলশাদ আমরিন আর এক রমণীর এয়ারপোর্টের বাইরে বেরিয়ে আসার ছবিটি জ্বলজ্বল করছে, যার নিচে চকচক করছে লাল রঙের একটি হেডলাইন, দিলশাদ আমরিনের সাথে দেখা গেল সুপারস্টার মারিয়াকে। তারা কি ডেট করেছেন একে অপরের সাথে? জানতে সাথে থাকুন আমাদের। সিনার নিচের লেখাটির দিকে চোখও গেল না, সে শুধু দিলশাদের ছবিটি দেখতে লাগলো। চোখের কোণে জল ছলছল করে উঠল সিনার। বুকের ভিতর ভারী কিছু অনুভব করলো। একটি বছরে সিনার জীবন পাল্টে দিয়েছে সব। এই চেহারার মানুষটিকে কতই না ভালোবাসত সে। পাগল পাগল ছিল, সব জেনে শুনেও নিজের জীবন শেষ করে দিল। কিভাবে পড়লো এই নিকৃষ্ট মানুষের প্রেমে, কিভাবে? সিনা চোখ বুজে রইল। কিছু পুরনো স্মৃতি জল জল করে উঠল চোখের পাতায়। 15 বছর আগে ছোট শহরে একটি অনাথ আশ্রমের মধ্যে সব থেকে এবিডিয়েন্ট ছোট বাচ্চা মেয়েটি ছিল সিনহা। বয়স 4 বছর। সবসময় চুপচাপ আর সবার কথা মেনে চলা ছিল যেন তার ধর্ম। অনাথ আশ্রম থেকে বাচ্চা দত্তক নিয়ে আবার নতুন বাচ্চা আসা প্রতিদিনের কারবার। এই ছোট অনাথ আশ্রমটির নাম ছিল শান্তিনীড়। নামটি শান্তিনীড় হলেও শান্তি ছিল এক ফোঁটাও। সব বাচ্চারাই এই শান্তিনীড় থেকে মুক্ত পেতে চাইতো, পেতে চাইতো একটি ঘর, বাবা, আত্মীয় স্বজন। এখানে বেঁচে থাকতে বাচ্চাদের নিজের জন্য লড়াই করতে হতো, খাবার হোক, খেলনা হোক বা কোনো পরিবার দত্তক নিতে আসুক। চলতে থাকে লড়াই। সেখানে সিনহা চুপটি করে দরজার আড়ালে লুকিয়ে থাকে। হয়তো ভাবতো একদিন কোনো দয়াবান ব্যক্তি তাকেও নিয়ে যাবে আপন করে। দিনটি খুব শীঘ্রই এলো। বড় শহরের নামকরা তালুকদার পরিবার থেকে দত্তক নেওয়া হয় সিনহাকে। তালুকদার পরিবারের বড় মেয়ে সিনহার তালুকদারের ছোট বোন সিনহা তালুকদার নামে পরিচিত পায় সিনহা। কিন্তু সুখটা বুঝি লেখা নেই সিনহার কপালে। তালুকদার বংশ পা রাখতে সিনহার শেহেরের অসুস্থ দাদা বিজয় তালুকদার দুনিয়া ছেড়ে দিলেন। এই দুঃখ সইতে পারলেন না শেহেরের দাদি স্মৃতি তালুকদার। অকথ্য ভাষায় গালিগালাজ করে সেদিন বলেছিলেন নিজের ছেলে রাইহান তালুকদারকে, এই মেয়ে সর্বনাশিনী, সবাইকে ধ্বংস করবে, সবার জীবনে গ্রহণ লাগাবে, এ আমার স্বামীকে কেড়ে নিয়েছে বলে মারার জন্য তেড়ে গিয়েছিলেন। সায়রা বাঁচিয়েছিলেন শুধু। কেন যেন সায়রা এই অনাথ মেয়েটিকে খুব আদর করত।
সিনার সুন্দর গোল গাল, ছোট মুখ আর বড় বড় চোখ জোড়া দেখলেই যে কারোর মায়া লাগতো, আগলে রাখতে চাইতো। সিনা সবসময় কুণ্ডলি পাকায়া যেত সব সময় স্মৃতি তালুকদারকে দেখলে। কখনো সোফার পিছনে, কখনো বা সায়রার পিছনে চুপটি করে লুকিয়ে যেত। বাচ্চা মেয়েটি কখনোই বুঝতো কেন তাকে স্মৃতি তালুকদার গালিগালাজ করে। সে তো বুঝতোই না একজন মানুষ মরার পিছনে তার কিভাবে হাত থাকতে পারে। সিনা তো একটা নিষ্পাপ শিশু। দিন যেতে থাকে সিনার। তার নতুন বাবা মা রায়হান আর সায়রা তালুকদার তাকে সিনার স্কুলে ভর্তি করিয়ে দেয়। সে তালুকদার সিনাকে পছন্দ করতো না। একদিন শেহের আর সিনা তাদের বাসার সামনে খেলছিল। সে তালুকদার সিনাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সিনা নিশ্চুপ কাঁদতে থাকে। তাদের বাড়ির একজন কাজের মহিলা সুফিয়া সিনাকে খুব আদর করত। তার মতে এত অল্প বয়সে এই বাচ্চাটি অনেক বাধ্য, সবার কথা শুনে। তার উপর বাচ্চাটি অনেক সুন্দর, টমেটোর মতো লাল গাল, ফর্সা গায়ের রং, শেহেরের থেকে বেশি সুন্দর কিনা। তাই শেহের বাচ্চা মেয়েটিকে তেমন পছন্দ করে না। শেহেরের থেকে দূরে থাকতে চাইতো সিনা এবং ছোট একটি পুতুল যা তার নতুন বাবা মা এনে দিয়েছিল তা নিয়েই খেলতো সব সময়। সুফিয়া সিনাকে আদর করে বেঞ্চে বসালো, কান্না মুছে দিয়ে বলল, সিনা কেঁদো না, একদিন দেখবে তোমার কাছে একটা ম্যাজিশিয়ান আসবে আর তোমার সব দুঃখ এক ফু মেরে ভ্যানিশ করে দেবে। সিনার বড় বড় চোখে উজ্জ্বলতা চলে আসে। ঠোঁটের কোণে মিষ্টি হেসে বলে, সত্যি? সুফিয়া মাথা নাড়ায়, হুম, সত্যি। সুফিয়ার কথা যেন সেদিন সত্যি সত্যি হলো। একটা কালো BMW এসে দাঁড়ালো তাদের বাসার সামনে। একজন যুগল নেমে এলো একটি বাচ্চা ছেলেকে নিয়ে। সুফিয়ার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে তাদের কাছে গেল, বলল, welcome mister Shishir and Mrs Bindu Amrin. Sir madam আপনাদের জন্যই অপেক্ষা করছেন, আসুন। মিস্টার আমরিন আর অর্ধাঙ্গিনীর কোমরে হাত দিয়ে কাছে টেনে নিলেন, তারপর পা ফেলালেন সামনে। সিনা সেখানে বসেই বড় বড় পলক ফেলে দেখতে লাগলো তাদের। ছেলেটিও দেখলো সিনাকে, ধীরে ধীরে কাছে এগিয়ে এসে দাঁড়ালো সামনে সিনার। এতটুকু বাচ্চা ছেলের মুখে বড়দের মতো গম্ভীরতা যা একেবারেই মানাচ্ছে না যেন ছেলেটির বয়সের সাথে। চোখ দুটো গভীর, একদম যেন একরোখা মনোভাব ছেলেটির। ভাবলেশহীন, পরনে জিন্স আর টি শার্টের উপর ব্ল্যাক জ্যাকেট, চোখে গোল চশমা। ছেলেটি সিনার দিকে একটি ডেয়ারি মিল্ক এগিয়ে দিয়ে বলল, সিসকাদুনি। সিনা কিছু বলল না, ডেয়ারি মিল্কও নিল না। সিনা চুপ রইল। ছেলেটি গম্ভীর কণ্ঠে ভাব নিয়ে বলল, তোমার ডেয়ারি মিল্ক পছন্দ না? সিনা তার বড় বড় পলক ফালিয়ে মাথা দোলালো, বলল, আমার পছন্দ, তাহলে নাও। সিনা আবার চুপ। ছেলেটি রাগ রাগ নিয়ে বলল, তোমার এটা চাই না? তাহলে কিন্তু নিয়ে নেব, আর দেব না। সিনা সঙ্গে সঙ্গে নিয়ে নিল। মিষ্টি হেসে বলল, আমার চাই।
ছেলেটি এবার সিনহার চোখে কোণের পানি মুছে দিতেই সিনহার কেমন একটা অনুভূতি হলো। হয়তো এতদিন পরে কোনো আপন মানুষের ছোঁয়া পেল। ছেলেটি আবার বলল, আর কেঁদো না, তাহলে আর চকলেট দেব না। সিনহা মাথা এক সাইড কাত করলো, যার অর্থ আর কাঁদবে না। ঠিক তখনই সেহের দৌড়ে এসে বলল, দিলশাদ, দিলশাদ, এসে এসে আমরা খেলি, চলো। বলে টেনে নিয়ে যেতে লাগলো সেহের দিলশাদকে। সেদিন দিলশাদ সিনহার ছোট মনের কোণের ঘরে অজান্তে জায়গা করে যায়। ঠিক তার কিছুদিন পর সেহের শরীর খারাপ হতে থাকে, তাকে হসপিটালে ভর্তি করা হয়। ডাক্তার জানায় সেহের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তাকে বাঁচাতে হলে একটি কিডনি দরকার। এসব কিছু শুনে সায়রা ভেঙে পড়ে, কিন্তু রায়হান স্বাভাবিক থাকে। সায়রা কান্নারত কণ্ঠে মেয়েকে বুকে জড়িয়ে জিজ্ঞেস করে, তুমি এসব জানতে? রায়হান দীর্ঘশ্বাস ফেলে মাথা নাড়ায়, তারপর সে মাথায় হাত বুলিয়ে বলে, হ্যাঁ জানতাম, তাই ডোনার হিসেবে সিনহাকে আমি দত্তক নিয়েছিলাম। শেহেরের যেন মাথায় আকাশ ভেঙে পড়ে। এতটুকু একটা বাচ্চা, যার শরীরে ছোট ছোট সব অঙ্গ প্রত্যঙ্গ, কিভাবে নিবে এই বাচ্চা থেকে তার একটি অংশ কেড়ে নিতে? রায়হান তালুকদার নিজের স্ত্রীকে বোঝাতে থাকেন, আমরা একটা কিডনি দেব, আরেকটা তো থাকবেই ওর কাছে, আর তাছাড়া ওকে আমরা পালবো, বড় করব, ও যা চাইবে তাই দেব। কিন্তু সায়রা সায় দেয় না। সে বলে, আমরা এমনটা করতে পারি না, ও তো একটা ছোট বাচ্চা, অন্য কোনো রাস্তা নেই। রায়হান সায়রাকে নিজের বুকে নিয়ে বলে ওঠে, সায়রা, আমরা ভালো কোনো ডোনার পাবো কিনা তার গ্যারান্টি নেই, বুঝতে চেষ্টা করো। আমি আগে সিনহার সব টেস্ট করিয়েছি। সায়রা ফুঁপিয়ে উঠল। রায়হান এবার শক্ত কণ্ঠে বলল, নিজের মেয়ের কথা ভাবো সায়রা, আমাদের একটি মাত্র মেয়ে, ও চলে গেলে আমাদের সব শেষ। তুমি কি চাও নিজের মেয়ে নাকি অ্যাডপ্টেড মেয়ে? সায়রা বুকের ভিতর মোচড় দিয়ে উঠল, সত্যি তো, আগে নিজের সন্তান, তাই নয় কি? সায়রা বলল, ঠিক আছে, অপারেশনের ব্যবস্থা করো। বলে বেরিয়ে গেল সে। এদিকে স্মৃতি তালুকদার কখন থেকে একটি লাঠি দিয়ে পিটিয়ে যাচ্ছেন সিনহাকে। সুফিয়া সামনে দাঁড়িয়ে চোখের জল ফেলছে, সাহস নেই নিজের মালকিনের সামনে কিছু করার বা বলার। বাচ্চা মেয়েটি কি দোষ করেছে? সেরে কিডনি নষ্ট হয়েছে, সিনহার কি তাতে কোনো হাত থাকতে পারে? সিনহা চোখের পানি ফেলছে, চিৎকার করে কাঁদতে পারছে না, কাঁদলেই দাদু বেশি মারে। সিনহা ভয়ে চুপ করে আছে, মুখ খুলে আদো আদো কণ্ঠে বলছে, দাদু আমি কিছু করিনি, আমাকে মেরো না, আমি শের দিদিভাইকে ব্যথা দেইনি। কিন্তু কে শোনে কার কথা? ঠিক তখনই উপস্থিত হয় সায়রা। সিনহাকে এভাবে ভয়ে গুটিসুটি মেরে মার খেতে দেখে চিৎকার করে বলল, মা কি করছেন কি? ছোট একটা মেয়ে, মারছেন কেন?
স্মৃতি তালুকদার গলা চওড়া করে হাই হাই করে বললেন, এই মেয়ে, এই সর্বনাশিনী আমার সংসারটা খেলো, এই মেয়ে আমার স্বামী খেলো, এখন আমার নাতিকে খাচ্ছে। এরে বের করো বৌমা, বের করো, সব ধ্বংস করে দেবে সব। সায়রা বুকের ভিতর লুকিয়ে নিল সিনহাকে। স্মৃতিকে বলল, মা, ও বাচ্চা মেয়ে, ও কিছু করেনি, সব আল্লাহর ইচ্ছে, ওকে কেন দোষ দিচ্ছেন? স্মৃতি তালুকদার তেলে বেগুনে জ্বলে উঠলেন, বললেন, অন্যের বাচ্চার জন্য এত দরদ ভালো না বৌমা, পর কখনো আপন হয় না, একদিন ঠিকই বুঝবে যখন কাল নাগিনী সব খাবে। এসব বলে স্মৃতি তালুকদার কাঁদতে কাঁদতে চলে গেলেন। সুপিয়া জলদি ফার্স্ট এড বক্স নিয়ে এলো। সায়রা সিনহার হাতের তলায় মেডিসিন লাগিয়ে দিতে দিতে বলল, সিনহা ব্যথা বেশি করছে? সিনহা মাথা নাবোধক না দিল। একটু পর মাথা নত করে হা বোধক দুলালো। ঠোঁট ফুলিয়ে নিঃশব্দে কাঁদতে লাগলো। সায়রার বুকের ভিতর কেমন করে উঠল। সাধারণ সুতির জামাতে নাদান নুদুস নুদুস একটি বাচ্চা, একদম খোটপরির মতো। কিভাবে পারবে এই বাচ্চা মেয়েটির থেকে তার একটি অংশ কেড়ে নিতে? তবু নিজেকে শক্ত করলো। চিনার গালে হাত রেখে চোখের পানিটুকু মুছে দিয়ে বলল, চিনাম্মাকে ভালোবাসো তুমি? চিনা মাথায় হ্যাঁ বাদক নাড়ল। সায়রার গলা ধরে এলেও ছোট চিনার মাথায় হাত বুলিয়ে বলল, শেহের দিদিভাইকে বাঁচাবে? চিনা আবারও হ্যাঁ বাদক মাথা নাড়ল। চিনার টমেটোর মতো গালগুলোতে চুমু দিয়ে কোলে তুলে নিল। তখনই সুফিয়া বলল, ম্যাডাম, এই বাচ্চা মেয়েটি কি দোষ করেছে? কেন কেড়ে নিচ্ছেন ওর কিডনি? ম্যাডাম এমন করবেন না, বাচ্চা মেয়েটি যদি কিছু হয়। সায়রা বুকের মাঝে শক্ত করে জড়িয়ে নিল চিনাকে, বলল, আমার কাছে আর কোনো পথ নেই সুফিয়া। কিছু ঘন্টা পর হাসপাতালে বেডে শুয়ে আছে চিনা। চারদিকে ধবধবে বিধবা সাজে সজ্জিত একটি রুম যেন। ফিনাইল আর মেডিসিনের বিশ্রী গন্ধ রুমটির ভিতর বাহির। চিনার ক্ষতস্থানে খুব ব্যথা করছে। সিলি করা জায়গাটা জ্বলছে আগুনে পোড়ার মতো। সুন্দর শরীরে ভয়ানক লাগছে সিলির দাগটি। দেখলে যেন কারো গা শিরশির করে উঠবে। খালি কেবিনে সুপিয়ে ছাড়া কেউ নেই। ব্যথায় নীরবে চোখের জল ফেলছে সিনহা। সুফিয়া সিনহার মাথা হাত বুলিয়ে যাচ্ছে। আজ যদি এই সুন্দর বাচ্চা মেয়েটির বাবা মা বেঁচে থাকতো, কত সুন্দর একটা লাইফ লিড করতো। তালুকদার বংশে অ্যাডপ্টেড হওয়াই যেন দুর্ভাগ্যের। সিনহা বিড়বিড় করছে, মামা খুব ব্যথা করছে, মা কই তুমি?
একটু চুমু দাও। মা, ও মা, মা গো। সুফিয়ার চোখের পানি জল আসছে। সিনাকে এখানে একা ফেলে সেহেরের কেবিন সবাই বসে আছে। শের কেবিন থেকে জোরে জোরে কান্নার আওয়াজ আছে। সুফিয়া ভাবছে শের কত কান্নাকাটি করছে, আর সিনা বাচ্চা মেয়েটি একদম চুপটি করে চোখের জল ফালছে। আচ্ছা, বাচ্চা মেয়েটির কি দোষ? এটাই কি তার বাবা মা নেই? সে অনাথ? সুফিয়া সিনাকে ঘুম পাড়ানোর জন্য গুনগুন করছে, কিন্তু কষ্টে গলা ধরে আসছে, পারছে না কিছু করতে। বাচ্চা মেয়েটি তার পালক মায়ের সন্তানকে বাঁচিয়ে দিল, অথচ একটিবার সিনাকে দেখতেও এলো না। হায়রে দুনিয়া। সিনা তার বড় বড় চোখে সুফিয়াকে বলল, আন্টি পানি, একটু পানি। সুফিয়া মাথা নাড়ল, কিন্তু পানি কেবিনটিতে না পেয়ে বাইরে চলে গেল। কিছুক্ষণ পর পানি এনে খাইয়ে দিল। ঠিক তখনই দরজাটা আবার খুলে গেল। ভিতরে ঢুকলো দিলশাদ। প্রতিবারের মতো গম্ভীরতা গুমরে মুখ বজায় রেখে বলল, ছিচকাদুনি। ছিচকাদুনি শব্দটি শুনে সিনহা কান্না থামিয়ে দেয়। ঘাড় কাত করে ভাবলিশ মুখটি দেখতে পায় সিনহা কান্না থামিয়ে ব্যথা ভুলে দিলশাদের দিকে তাকিয়ে থাকে। দিলশাদ তার ছোট ছোট হাতে আজও চোখের জলটুকু মুছে দিয়ে বলল, তোমাকে যখন দেখি তুমি শুধু কাঁদো কেন? তোমার চোখে কান্না ভালো লাগে না? সিনহা মাথা কাত করলো আগের মতোই, যে সে কাঁদবে না। দিলশাদ তখন এগিয়ে এসে একটি স্বর্ণের তাবিজের লকেট পরিয়ে দেয়। তাবিজের মধ্যে সুন্দর করে দিলশাদের নামটি খোদাই করা, চকচক করছে একদম। দিলশাদ সিনহার গালে হাত রেখে বলল, এটা আমার তাবিজ। ছোট থাকতে আমার দাদু এক হুজুরের কাছ থেকে এনে আমাকে পরিয়েছিল। আমি সবসময় অসুস্থ থাকতাম বলে। তুমি অসুস্থ, তাই তোমাকে দিলাম এটা। খবরদার হারাবে না, হারালে আর চকলেট দিব না। চীনা তার বড় বড় পলক ফেলে হ্যাঁ বলল। দিলশাদ সিনার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আমি চলে যাচ্ছি, আমার অপেক্ষা করবে? মনে রাখবে তুমি শুধু আমার বন্ধু, কেমন? সিনা তার স্বভাব সুলভ হ্যাঁ বোধক মাথা নাড়িয়ে বলল, অপেক্ষা করব। এরপরে দিলশাদ অনেকগুলো চকলেট এগিয়ে দিল। সিনার ছোট মুখে হাসি ফুটে উঠল। কিছু ঘন্টার মাঝে এই প্রথম সুফিয়া হাসতে দেখল সিনাকে। এরপর সিনা তার সব থেকে প্রিয় পুতুলটি এগিয়ে দিল দিলশাদের দিকে। আমার কাছে কিছু নেই এই পুতুল ছাড়া, এটি আমার ফেভারিট, এটা তুমি রাখো। দিলশাদ খুশি হলো। সিনহার গোল গোল চেহারা টমেটোর মতো গালে টেনে বলল, thank you. সময়গুলো খুব তাড়াতাড়ি পাল্টে গেল, পাল্টে গেল সিনহার জীবন। আকৃতা। আয়না শেখের কণ্ঠ পেয়ে সিনহা চোখ মেলে তাকালো। পুরো অতীতের পাতা আর দিলশাদের সাথে কাটানো ছোট ছোট মুহূর্তে ধূলিকণা জমে হতে হতে মাটির সাথে যেন মিশে গেল। চলবে।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।